Good morning, কেমন আছো সকলে? অনেক দিন পর ভিডিও দিচ্ছি, হ্যাঁ জানি জানি। চলো ডাইরেক্ট কথা না বাড়িয়ে কল্যাণী ITI তে চলে যাই। সকালবেলা স্টেশন থেকে Kalyani ITI এর দিকে রওনা হয়ে গেছিলাম। বাড়ির কাছে ভান্ডারটিগুড়ি স্টেশন তোমরা তো দেখলে। আর কল্যাণী ITI তে ভিড়টা দেখেছো? আজ ছিল তৃতীয়া, আর তৃতীয়ার দিনে এত ভিড়। তবে হ্যাঁ, প্যান্ডেলটা খুব ভালো করে দেখতে পেরেছি। আর ভিড়ের জন্যই কিন্তু আমি সন্ধেবেলা যাচ্ছিলাম না। ভিড়টা দেখেছো? আর লোকজনের লাইন, ওরে বাপরে, কি বলবো তোমাদেরকে। আর ভেতরে তো বেশিক্ষণ দাঁড়াতেই দিচ্ছে না, তো আমি যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি, তোমরা দেখতে পারো। খুব সুন্দরভাবে কিন্তু ভিডিওটা আমি চেষ্টা করেছি করার, জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো। তবে প্যান্ডেলটা ভীষণ বড় আর ভীষণই সুন্দরও হয়েছিল, মানে আমার তো বেশ ভালো লেগেছে। আর সত্যি বলতে পারো যে এত সুন্দর ওদের হাতের কাজ, যারা জিনিসটা বানিয়েছে ভীষণই সুন্দর। তবে লোকজনের ভিড়টা না বড্ড বেশি, প্রচুর বেশি। আর মাঝখানে ওরা একটা ফোয়ারাও করেছিল, তো সবটা আমি তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছি, তো চলো দেখতে থাকো। প্যান্ডেলটা এতটাই বড় যে একবারে পুরো প্যান্ডেলটা ক্যামেরায় ধরানো কাছ থেকে একটু সমস্যারই ব্যাপার, তাই দূর থেকেই আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু কাছে এসে একবারে ধরাতে পারিনি। আর এই যে আমি, ভাই আর মামি, আমরা তিনজন মিলে গেছিলাম কালকে ঘুরতে, দিনের বেলায় গেছিলাম। তো তিনটে জায়গায় কল্যাণীর ঠাকুর দেখেছি, ITI আর একটা রথতলা। যদিও রথতলার ঠাকুরটা আমরা ভেতর থেকে দেখতে পারিনি, কারণ এখনও কাজ কমপ্লিট হয়নি সেই জন্য। আর এটা ছিল কল্যাণীর ITI, মানে Luminas club এর ঠাকুর। তো চলো, এই দেখতে পাচ্ছ ভেতরটা কি সুন্দর করে সাজানো হয়েছে, প্রত্যেকটা জায়গায় সুন্দর সুন্দর কিছু ডিজাইনস এবং সেগুলো সব হাতের করা, দেখেই বোঝা যাচ্ছে ভীষণ সুন্দর লাগছিল প্যান্ডেলের ভেতরটা। আর তোমরা সবাই তো এতক্ষণে জেনেই গেছো যে Kalyani ITI এর মোড়ে এই বছরের পুজোর থিমটা কি, প্যান্ডেলের থিমটা কি। প্যান্ডেলের থিমটা ছিল ব্যাংককের অরুণ মন্দির, আর সেটা এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। কাজগুলো দেখেছো কত নিখুঁত, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এই দেখো গণপতি বাপ্পা, বুঝতে পেরেছিলে আশা করি। গণপতি বাপ্পার সাথে সাথে আরও অনেক ডিজাইনস, বুদ্ধ সব কিছু ছিল, কিন্তু ভেতরে গিয়ে না বেশিক্ষণ দাঁড়াতেই দিচ্ছিল না। আর ভেতরে তো ছবি একদমই তুলতে দিচ্ছিল না, বলছিল তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আমরা যতটা পেরেছি আমি ভিডিও করার চেষ্টা করেছি। আর এই দেখো, এই ঢুকে এখান দিয়েই বেরিয়ে যেতে বলছিল যে তাড়াতাড়ি করুন, ঠাকুরের একটা ফটো তুলবেন, বেশি ফটো তুলবেন না। মানে এতটাই ভিড় দিনের বেলাতেও, এখন কিন্তু ওই 12টা 1টা মতো বাজে, আর এখনই এতটা পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ।
জাস্ট আর কাজগুলো তো দেখে আমি তো অবাকই হয়ে গেছি, ওদের হাতের এত সুন্দর কাজ, এত সুন্দর, আসলে ভিড়টা হবে নাই বা কেন। আর ওই যে মা দুর্গা, মা দুর্গাকে সবাই সুন্দর করে দেখে নাও। আর ভালো করে আমি প্রথমে দেখে মাকে প্রণামও করে নিয়েছি। এই প্রথম ঠাকুর দেখলাম, মানে এই বছর আমি ফার্স্ট ঠাকুরটা কল্যাণী ITI-তেই দেখলাম, আর ঠাকুর এখনো পর্যন্ত দেখা হয়নি। তো দেখো কি সুন্দর না লাগছে, সাদার ওপরে গয়নাগুলো যেন ফুটে উঠেছে। আর এই যে চারিদিকে একটা সুন্দর করে ভিডিও করে নিচ্ছিলাম, তোমাদের কেমন লাগছিল জানিও। তারপরে জাস্ট বেরিয়ে এলাম, আর এতটাই গরম লাগছিল ওইখানে এত ভিড়ে ধাক্কা খেয়ে, তো আমি বলছিলাম চলো আইসক্রিম খাই। তো ভাই আর আমি এখানে আইসক্রিম খাচ্ছিলাম, আর ভাই না মাপছিল কোন আইসক্রিমটা বড় আর কোনটা ছোট। তো এই যে আইসক্রিম নিয়ে নিয়েছি, আমি একটা কোনই নিয়েছিলাম। আর তারপরে দেখো এখানে মেলাও কিন্তু বসেছে, তো এখান থেকে কোথায় যাব সেটাই ভাবছিলাম। তো চলো এবার যাওয়া যাক। আমি আসলে কল্যাণীতেই প্রথমবার এলাম পুজোর সময়, মামি আগে এসেছিল বললো, তো মামির সাথেই ওই জন্য চলে এলাম। আর এই যে চলে এসেছি এবার আমরা অন্য আরেকটা প্যান্ডেল দেখতে। এবার যেখানে যাচ্ছি সেটা হচ্ছে A9 square park club, সেখানকার প্যান্ডেল। দেখো বাইরে থেকে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর। আমরা না বাঁশের ভেতর দিয়ে না এসে বাইরে দিয়ে চলে এসেছিলাম, সেই জন্য ভালো মতো বুঝতে পারছিলাম না। আর আমার ভাইকে দেখো ওই যে চলে গেছে দূরে একা একাই, ওই জন্য আমরা ওকে আবার ডেকে নিয়ে এলাম যে একা একা যাস না, আর ওর কার কথা কে শোনে আর কি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। দেখো এই প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর করে করা হয়েছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর ভেতরটা এবার ঠাকুরটা তোমাদেরকে দেখাই। ঠাকুরটা এতই সুন্দর, ক্যামেরায় জানি না কতটা ভালো লাগছে, কিন্তু ওদের লাইটিংটা চেঞ্জ হচ্ছিল তো, আর এত সুন্দর লাগছিল, মানে একদম মন জুড়িয়ে যাওয়ার মতো। দেখো আর মা দুর্গা চলে এসেছে, পুজো পুজো ফিল, বিষয়টা কিন্তু খুব সুন্দর। আর প্যান্ডেলের চারপাশটাও কিন্তু খুব সুন্দর লাইটিংস করা হয়েছে, আর লাইটিংয়ের জন্য মেইনলি প্যান্ডেলগুলো কিন্তু বেশি ভালো হয়ে যায়, তাই না বলো? আর এরপর আমরা গেছিলাম রথতলার ঠাকুরটা দেখতে, কিন্তু রথতলার ঠাকুর এখনও কমপ্লিট হয়নি, সেই জন্য আমাদেরকে বাইরে থেকেই ফিরে আসতে হয়েছিল। খুব কষ্ট পেয়েছিলাম যে এর ভেতরে যেতে পারিনি, কারণ আমরা তিনটে ঠাকুর দেখবো বলেই মেইনলি এসেছিলাম, রথতলা আর এই A9 square park আর Kalyani ITI। দুটো তো কমপ্লিট করলাম, কিন্তু একটা দেখতে পারলাম না। কি আর করা যাবে, দুঃখ নিয়েই এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আসলে দুপুর অনেকটাই হয়ে গেছিল, তাই একটু খাওয়া দাওয়ারও ব্যাপার ছিল। তো চলো যাই, এবার কি কি খাওয়া দাওয়া করা যায় সেটা দেখি। তো এরপর ত্রিবেণীতে এসে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম। এখানে খাবার দাবার বেশ ভালো ছিল, তবে একটু আমার বেশিই মিষ্টি লেগেছে। আর এরপর ত্রিবেণী স্টেশনে পৌঁছে দেয়া দেখলাম, এই দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভাগ্যিস আগে আগে ঠাকুর দেখতে চলে এসেছিলাম। তো চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে।